করছে না কেন একটু বলবেন?
না, র্যালি হলো প্রশাসনের কাছে আমরা যেহেতু এটা আপনি জানেন যে আমরা তো একটা নিবন্ধিত রাজনৈতিক দল, জাতীয় পার্টি শান্তিপ্রিয় রাজনৈতিক দল, আমরা প্রশাসনকে অবগত করেছিলাম। প্রশাসন আমাদেরকে বলেছে যেহেতু আজকে বৃহস্পতিবার একদম সপ্তাহের শেষ দিন, আপনারা যদি র্যালি করেন তাহলে অনেক যানজট সৃষ্টি হতে পারে। এটার জন্য আমাদের কাছে অনুরোধ জানিয়েছেন আপনারা শুধু আলোচনা সভা শেষ করে আলোচনা সভা শেষে আপনারা সমাবেশটা শেষ করে দেবেন। র্যালি করতে প্রশাসন থেকে আমাদেরকে নিষেধ করেছেন, অনুরোধ জানিয়েছেন যে আজকে বৃহস্পতিবার সপ্তাহের শেষ দিন, আপনারা আজকে র্যালি করবেন না, এটা অনুরোধ জানিয়েছেন।
এটা কি শুধুমাত্র সপ্তাহের শেষ দিন নাকি অন্য কোনো আশঙ্কা থেকে করা হয়েছে?
না, এখন আমরা যেহেতু দেখেন আমাদের গত 11ই অক্টোবর আমাদের জাতীয় পার্টির কর্মী সমাবেশ ছিল এখানে জাতীয় পার্টি অফিসের সামনেই। সাংবিধানিকভাবে ফান্ডামেন্টাল রাইটস হিসাবে freedom of speech, freedom of movement এবং আমরা যেহেতু 12তম নিবন্ধিত রাজনৈতিক দল, সেই হিসাবে আমরা দীর্ঘদিন 9 বছর শাসন আমলে আমরা এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিলাম এবং দীর্ঘদিন আমরা প্রায় দীর্ঘ 34 বছর যাবত আমরা সংসদে বিরোধী দল হিসাবে আমরা সবসময় জনগণের পক্ষ হয়ে কথা বলেছি। সেই হিসাবে আমরা যেহেতু আমাদের একটা কর্মী সমাবেশ ছিল আমাদের পার্টি অফিসের সামনে, ওই 11 তারিখকে কেন্দ্র করে আমরা 7 তারিখে 7 অক্টোবর আমরা প্রশাসনকে ঢাকা মেট্রোপলিটন আমাদের ডিএমপি যে কমিশনার স্যার আছেন ওনার কাছে আমাদের দাপ্তরিক মাধ্যমে যেটা অবগত করার কথা ছিল আমরা দাপ্তরিকভাবে জানানো হয়েছিল এবং সে রিসিভ কপি আমাদের আছে, আমাদেরকে পারমিশনও দেওয়া হয়েছিল। কিন্তু ওনারা বলেছিল যে আপনারা মানে সমাবেশটা এটা সংক্ষিপ্ত করার চেষ্টা করবেন। দেখেন এখানে আমাদের সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন উপজেলা থেকে যেহেতু কর্মী সমাবেশ, আমরা প্রত্যেকটা উপজেলা প্রেসিডেন্ট সেক্রেটারি এবং প্রত্যেকটা জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা তাদেরকে ইনভাইট করেছিলাম।
অনেকে বলছে কেউ কেউ ভয়ভীতির ব্যাপার সেবার কেউ বলছে
না, ভয়ভীতি না, আমরা আসলে কর্মী সমাবেশটা দেখেছিলাম ভয়ভীতির জন্য না।
না। এর আগে আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদের নেতাকর্মী আপনাদের এই জাতীয় পার্টির অফিসের সামনে আসছে এবং হামলা ঘটনা ঘটেছে।
দেখেন আমরা গণ অধিকার পরিষদ যে কাজটা করেছে সেটা গণ অধিকার পরিষদ একসময় তারাই ইতিহাস থেকে হারিয়ে যাবে। আপনি সহিংস রাজনীতি করে একটা রাজনৈতিক দলের উপরে যদি একের পর এক আপনি হামলা করতে থাকেন, আপনি একসময় ইতিহাস থেকে হারিয়ে যাবেন। জাতীয় পার্টি অনেক নির্যাতনের শিকার, কিন্তু আমরা এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশের রাজনীতিকে আছি। আমরা কোনো সময় হিংসাত্মক রাজনীতি পছন্দ করি না। জাতীয় পার্টি একটা শান্তিপ্রিয় রাজনৈতিক দল। আমাদের নেতা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতার সাথে সবসময় একটা সুসম্পর্ক ছিল এবং উনি কখনো কোনো রাজনৈতিক দলের উপরে দমন পীড়ন রাজনীতি উনি কখনোই করেন নাই। সেই হিসাবে আমাদের যারা জাতীয় পার্টির নেতাকর্মী আছে আমরা একটা শান্তিপ্রিয়ভাবে সবসময় রাজনীতি করতে চাই। আমাদের বর্তমান যে জাতীয় পার্টির চেয়ারম্যান আছেন জিএম কাদের, উনিও একজন শান্তিপ্রিয় ব্যক্তি এবং উনি কখনোই চান না বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হোক এবং বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের উপরে নেতাকর্মীদের উপরে কোনো যদি প্রোগ্রাম করে সেটার উপরে কোনো জোর জবরদস্তিমূলক তাদের উপরে অত্যাচার নির্যাতন করা হোক।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, সামনের নির্বাচন আওয়ামী লীগ সংসদ নির্বাচন অংশগ্রহণ করবে, এটা আপনারা চান কিনা একটু স্পষ্ট করে বলবেন।
দেখেন আওয়ামী লীগ একটা বিরাট রাজনৈতিক দল, তবে এই জুলাইকে কেন্দ্র করে, আচ্ছা আচ্ছা তুমি দিচ্ছি, জুলাইকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটেছিল সেই অনুযায়ী দেখাচ্ছে যে তারা যে অপরাধ করেছে সেই অপরাধের শাস্তি আমরা চাই যারা এই ঘটনার সাথে জড়িত। কিন্তু এটা বৃহৎ রাজনৈতিক দল, বাংলাদেশে প্রায় 4 থেকে 5 কোটি লোক আছে।
স্যার অ্যারেস্ট করার প্রিপারেশন চলতেছে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আজকে আপনারা যখন সরাসরি দেখেছেন যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু এখনো পুলিশের একটি উপস্থিতি আমরা লক্ষ্য করছি, কারণ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে পুলিশের কিন্তু ব্যাপক উপস্থিতি ছিল, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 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 আজকে উপজেলা দিবস উপলক্ষে একটা বর্ণাঢ্য র্যালি হওয়ার কথা ছিল এবং র্যালির পূর্বে একটি সমাবেশ হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পেয়েছি পুলিশের বাধার মুখে কিন্তু র্যালিটি হয়নি। আমরা দেখে পুলিশ আগে থেকেই তারা নিষেধ করে দিয়েছে যে এখানে কোনো র্যালি করা যাবে না, কোনো ধরনের র্যালি করা যাবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুলিশ কিন্তু এখনো যায়নি, পুলিশ এখনো উপস্থিত আছে। কিন্তু আমরা নির্ধারিত সময়ের মধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে জাতীয় পার্টির চেয়ারম্যান, মহাসচিব, সিনিয়র নেতৃবৃন্দরা কিন্তু বক্তব্য দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের যে অবস্থা, এখানে মিডিয়া কর্মী সহ অন্যান্য জাতীয় পার্টির নেতা কর্মীরা উপস্থিত আছেন। পাশাপাশি পুলিশের কিন্তু ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, পুলিশের ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের কিন্তু ব্যাপক উপস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পুলিশ অবস্থান নিয়েছে এবং পার্টি অফিসের সামনে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ের সামনে যে পুলিশ ব্যারিকেড, সেটা কিন্তু এখনো সরানো হয়নি, এখনো সেই অবস্থায় রাখা হয়েছে। পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি দ্রুত সমাবেশ, তাদের বক্তব্য শেষ করার জন্য পুলিশের পক্ষ থেকে বারবার নির্দেশনা আসছিল এবং জাতীয় পার্টির চেয়ারম্যান এবং যারা নেতৃবৃন্দ আছে তারা কিন্তু বক্তব্য দিয়ে তারা পার্টি অফিসের কেন্দ্রীয় কার্যালয়ে চলে গেছেন। এখন এখানে মিডিয়া কর্মী ছাড়া মিডিয়া কর্মী আছেন, নেতৃবৃন্দ, জাতীয় পার্টির যে নেতাকর্মী যারা বিভিন্ন থানা থেকে এসেছিল, মহানগরের বিভিন্ন থানা থেকে এসেছিল, তারাও কিন্তু পর্যায়ক্রমে এখান থেকে চলে গেছে। আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আমরা দেখতে পাচ্ছি এখানে, আপনারা দেখতেছেন পুরো পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ের সামনে। পাশাপাশি আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাচ্ছি যে এখানে পুলিশের ব্যাপক উপস্থিতি, তারা কিন্তু এই যে টিয়ার সেলের গান তারা হাতে নিয়ে প্রস্তুত রয়েছে, দেখতে পাচ্ছি প্রস্তুত রয়েছে। যারা এখানে আসলে বিষয়টি যে কি হয়েছিল সেটা বলা মুশকিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন।